নমস্কার, উৎসবপ্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটি নতুন দিনের নতুন পর্ব নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। কিন্তু খাটাখাটুনিটা একটু বেশিই হচ্ছে, তো তার জন্যই তোমাদের সামনে আসতে পারছি না। তো সকাল থেকে এত ব্যস্ত ছিলাম যে তোমাদের সামনে আসবো সেটা আসতেই পারছি না, পারিনি আর কি। তো এখন অলরেডি আমি রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। বুঝতেই পারছো মাকে নিয়ে এসেছি, তো একটা রুগী মানুষ, তার ওপর তো প্রচুর দায়িত্ব কর্তব্য তো থাকেই, তাই না? তো সমস্ত কিছু কাজকর্ম সকাল থেকে উঠে হলো। তো তারপরে চা টা খেয়ে ঘর বারান্দা সব মোছামুছি করে নিয়ে তারপরে একটু আনাজ কাটলাম। মাকে একটু মানে শাশুড়ি মাকে একটু সহযোগিতা করলাম, কারণ মা আর কি একলা পারছিল না আনাজ সবজি কাটতে। আর আজকে একটু চিকেন খাওয়ার মানে মন্তব্য হলো আর কি, ছেলে বললো মা একটু আজকে চিকেন করো, তো তার জন্য আজকে একটু চিকেন করা হলো। এবার চিকেন হবে, তারপরে মা খায় না, মানে শাশুড়ি মা খায় আর কি, মাছ মাংস খায় না, তো তার জন্য নিরামিষ রান্না বান্না হবে আর কি। নিরামিষ বলতে ওই শাক হবে, মাছ হবে, মাংস খায় না, মাছ তো খায়, তো এই সমস্ত, তো সেই সমস্ত কাটাকাটি অনেক করতে ঝামেলা, তো তার জন্য মা আর আমি দুজনে মিলে আনাজ কেটে নিলাম। তারপরে আমার মাকে আবার স্নান করিয়ে দিলাম। তো দিয়ে এই রান্নাবান্না এখন স্টার্ট করেছি। এই এখন বাজছে 11:20, তো 11টার সময় রান্নাবান্না স্টার্ট করেছি। তো বেগুন ভাজা হচ্ছে, আলু ভাজা মানে বেগুন ভাজা হয়ে গেছে, আলু ভাজা হচ্ছে, আর হবে লাউ পালং শাকের তরকারি, আর মৌরলা মাছ আছে মায়ের জন্য, দেখি মৌরলা মাছের ঝাল হোক ভাজা হোক যাহাই করবো, আর হবে চিকেন, আর হবে হ্যাঁ চালতার চাটনি হবে। তো কাকিমা একটা চালতার চাটনি দিয়েছে, আমাদের কাকিমার শাশুড়ি আর কি একটা চালতা দিয়েছে আর কি, তো তার জন্য চাটনি হবে। তো এই এত কিছু রান্না বান্না হবে, তো এক এক করে করি। এইমাত্র বেগুন ভাজা হয়েছে, আর এখন হচ্ছে আলু ভাজা। আবার সকালে করলাম তেলে ভাজা, মানে কুমড়ো আলু বেগুন এগুলো সব বেসন দিয়ে একটু তেলে ভাজা করলাম, ওইসব মুড়ি খাওয়া হলো। তোমাদের দাদা ভাই তো আজকে ছুটি, আজকে তো সানডে। তো এই সমস্ত হয়ে এখন রান্না বান্না স্টার্ট করেছি। এবার রান্না বান্না হওয়ার পর ছেলেকে স্নান করাবো, ছেলেকে আজকে সাবান মাখিয়ে দেবো। কালকে সাবান মাখিয়ে দেওয়ার কথা তো বললাম, কিন্তু ও একদমই সাবান মাখতে রাজি হলো না, তো আজকে একটু সাবান মাখিয়ে দেবো। তো এইসব একে একে করি। আগে মাকে তো আগে স্নানটা করিয়ে দিয়েছি আজকে, এটাই হচ্ছে ব্যাপার। তো এবার ধীরে সুস্থে করি, আর ভালোও লাগছে না, কি করবো বলো, কিন্তু করতে তো হবেই তাই না। রান্না বান্না করবো আবার, হ্যাঁ আবার বিকেলে একটু কেনাকাটা করতে যাওয়ার ব্যাপার আছে আর কি। কারণ ওই যে পিসিমা মানে পিসিমার মানে পিসেমশাই যে মারা গেছে আর কি, তোমাদের দাদা ভাইয়ের পিসেমশাই, তো পিসিমাদের ঘাটে তোলার ব্যাপার আছে, তো এই সমস্ত কেনাকাটা করতে আজকে যাব। তো সাথে থাকো, একে একে রান্না বান্না করি, তো দেখাচ্ছি তোমাদের কি দিয়ে কি রান্না হচ্ছে না হচ্ছে, আশা করি ভালো লাগবে।
এই তো এখানে বেগুন ভাজা হয়ে গেছে, ওই মায়ের মতোই করেছি আর কি। আর এখানে আলু ভাজা হচ্ছে, কিছুটা হচ্ছে কিছুটা হবে। আর এই তো চিকেনের সমস্ত কাটা বাটা আছে, লাউ পালং শাকের এখানে সবজি কাটা আছে, শাকটা ধুয়ে কলতলাতেই রাখা আছে। আর কুকারের মধ্যে আছে চিকেনের আলুটা, কারণ চিকেন তো কষতে কষতেই সিদ্ধ হয়ে যাবে, কিন্তু আলুটা তো একটু সিদ্ধ হতে দেরি হয়, তো তার জন্য একটা প্রেশারে সিটি দিয়ে নিলাম আর কি দুটো। তো এবার আস্তে আস্তে করে কাজকর্ম করি, রান্নাবান্না হোক, সাথে থাকো। এই তো এখন চিকেনটা কষানো হচ্ছে। আর সমস্ত কিছু রান্নাবান্না আমার হয়ে গিয়েছে, তোমাদের দেখাচ্ছি। আর ভাতও হয়ে গিয়েছে, ভাতটাও এখন জাস্ট উপর দিলাম। তো এবার চিকেনটা ভালোভাবে কষিয়ে নিই, নিয়ে তারপরে এবার আলুটা দেবো আর কি চিকেনে। আর এই দেখো এখানে ভাতও হয়ে গিয়েছে, ভাতও উপর দিয়ে দিয়েছি। আর দেখাই, এখানে হয়েছে আলু ভাজা, বেগুন ভাজা। তো বেগুন ভাজা শুধুমাত্র এই শাশুড়ি মায়ের জন্য, আমার মা খায় না বেগুন ভাজা, মায়ের অ্যালার্জি আছে। আর এই দেখো চালতার চাটনি করেছি, শাশুড়ি মায়ের জন্য অল্প মৌরলা মাছের ঝাল করেছি, আর হয়েছে লাউ পালং শাক। তো আজকেই রান্না বান্না হয়েছে, খালি চিকেনটা হলেই হয়ে যাবে। তো এবার ছেলেকে একটু সাবান মাখিয়ে চান করাবো। তারপরে এই দেখো এদিকে সব থালা বাসন আছে, তারপরে এদিকে সব আছে, সব এই সমস্ত চিকেনটা চাপিয়ে দিয়ে আর কি এক এক করে মাজা ধোয়াগুলোও করে নেব। এদিকে আলুটা আছে, আলুটা এবার খালি অ্যাড করে দেবো। তো চিকেনটা কষানো হয়ে গেলে ব্যাস, তাহলেই মোটামুটি রান্না কমপ্লিট হয়ে যাবে। এবার এই সমস্ত মাজা ধোয়া মোছামুছি করতেই অনেকটা সময় লেগে যাবে। তো চলো সাথে থাকো। আর এই তো চিকেন রান্না আমার কমপ্লিট হলো। তো এবার ছেলেটাকে স্নান করাতে হবে সাবান মাখিয়ে। এই দেখো, তো এখানে রেখে দিই বাইরে, কারণ মিট কেসের মধ্যে না মা তো মাংস খায় না, মা তো মাংস খায় না। এবার মিট কেসের মধ্যে যদি মাংস রাখা হয় সেটা মাংসের একটা ঠেকাঠেকি হয়ে যাবে। তো তার জন্য মানে চিকেনটা বাইরে রেখে একটা পেতে ঢাকা দিয়ে দেবো। মিট কেসের মধ্যে অন্যান্য খাবার দাবারগুলো আছে আর কি। তো চলো এবার ঝটপট করে ছেলেটাকে স্নান করিয়ে দিই, তারপর সবাইকে ভাত দেবো। তারপর আমার স্নান করতে এখন অনেক দেরি হবে, রান্নাঘর মুছবো, গ্যাস ট্যাস মুছবো, সব একে একে করবো। ছেলের এক বালতি ভিজিয়ে দিয়েছি, সেগুলো কাচবো। তো তারপর স্নান করতে করতে প্রায় 2টো 2:30 3টে বেজে যাবে। তো ওদেরকে দিয়ে দেবো খেতে, আগে ওদের স্নানটা করিয়ে দিই। তো চলো। হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে 3টে। 3টে এখনও বাজেনি, কিছুটা বাকি আছে আর কি, 3টে বাজতে ওই 10 এরকম। তো এই তো খেতে বসে পড়েছি। আমি তো বললামই যে সমস্ত কাজকর্ম মিটিয়ে আমার খেতে বসতে অনেকই বেলা হবে। তো এই তো খাওয়া দাওয়া করছি, লাউ পালং শাক, চিকেন আর ওই তো চাটনি আর কি।
তো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে সন্ধ্যা 7টা। আর তোমাদের দাদাভাই আর আমি গিয়েছিলাম একটু মার্কেটিং করতে। মার্কেটিং করতে বলতে তোমাদেরকে তো সকালে বললামই যে পিসিমাদের এরকম কাজের জন্য, মানে পিসিমাদের ঘাট শ্রাদ্ধ বাড়ি আছে, তো তার জন্য কেনাকাটা করতে যেতে হবে। তো তোমাদের দাদাভাই আর আমি গিয়েছিলাম আর কি। তো এখন আমরা ফিরলাম। তো তোমাদের দেখাবো কি মানে কি কি জিনিস কেনাকাটা করলাম। তো তার আগে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই, আর আবার রুটি করব, রাত্রে রুটি তরকারি করব, তো তার জন্য আবার রুটি টুটি করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি আর কি কী কেনাকাটা হলো না হলো। তো পরপর অনেকগুলোই এখন নিমন্ত্রণ বাড়ি আছে, তো এক এক করে তো কিনতে তো হবে, তাই না বলো? তো আগে পিসিমাদের জিনিসপত্রগুলো কিনে নিলাম, তারপরে আর একটা পাড়ায় আমাদের অনুষ্ঠান বাড়ির নিমন্ত্রণ আছে, তো তারও গিফট কিনে নিয়ে আসলাম। আর একটা বিয়ে বাড়ি আছে, কিন্তু সেটা আর এখন কিনিনি, সেটা সামনের মাসে কিনবো। এখন আপাতত যেগুলো খুবই এমার্জেন্সি, বুঝতেই পারছো মাসেরও শেষের দিক হয়ে আসছে, তো যেগুলো এমার্জেন্সি সেগুলোই কেনা হয়েছে। আবার পরের মাসে গিয়ে কেনা হবে। বিয়েবাড়িটা এখন তো বিয়েবাড়ি দেরি আছে, তো কী কী কিনলাম না কিনলাম তোমাদের দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে রাত্রি 9টা, আর এই তো রুটি তরকারি করে চলে আসলাম তোমাদের সামনে। তো যে সমস্ত জিনিসপত্র কেনাকাটা হয়েছে সেগুলো তোমাদের দেখাই এক এক করে। আর পিসিমাদের বাড়ি যাওয়ার জন্য ঘাটের দিন হয়তো যেতে পারবো না, অন্যান্য মানে কাকা শ্বশুর কাকিমারা আছে তারা হয়তো যাবে, তো আমরা হয়তো আর যেতে পারবো না, বুঝতেই পারছো মাকে নিয়ে এসেছি, মায়ের একটা ঝামেলা আছে, তার উপরে তোমাদের দাদাভাই বেরোনো আছে, তো ওই দিন যাওয়া হবে না। হয়তো লাস্ট যেদিন মানে অনুষ্ঠান করবে আর কি, খাওয়া দাওয়ার যে অনুষ্ঠান থাকবে সেই দিনই যাওয়া হবে। তো প্রথমে এক এক করে দেখাই। তো পিসিমার হচ্ছে তিন ছেলে, তো তিন ছেলের জন্য তিনটে গেঞ্জি নেওয়া হয়েছে। এই যে একটা গেঞ্জি, তো এটা নেওয়া হয়েছে ছোট ছেলের জন্য, আর এটা নেওয়া হয়েছে মেজো ছেলের জন্য, আর এটা নেওয়া হয়েছে বড় ছেলের জন্য। তিন ছেলে, তিনজনকে তিনটে গেঞ্জি দেওয়া হবে। আর ছেলেরা তো আমাদের জিনিসপত্র পরে তো ঘাটে স্নান করবে না, তো তাদের তো শ্বশুরবাড়ির থেকেই জিনিসপত্র যে দেবে সেগুলো পরেই তো ঘাটে স্নান করবে, তাই না? আর পিসিমা আমাদের জিনিসপত্র পরে ঘাটে স্নান করবে, তবে পিসিমা আরও যা কাকা শ্বশুররা আছে তারা এখনো মানে কাকা শ্বশুররা সব আছে আর কি, তো তারা যাবে, তারা গিয়ে মানে জিনিসপত্র দেবে, তাদের পরেই ঘাটে স্নান করবে, আমাদের আর করবে না।
আমাদের যেহেতু পড়বে না সেই জন্য আমরা ওই একদিনই যাব। আর একজন কাকা শ্বশুর আছে আর কি, তার জিনিসপত্র পরেই পিসিমা চান করবে আর কি, ঘাটে স্নান করবে, তো তার জন্য ওই কাকা শ্বশুরই যাবে আর কি। আর এই দেখো পিসিমার জন্য নেওয়া হয়েছে এই শাড়িটা। এই দেখো এই শাড়িটা নেওয়া হয়েছে পিসিমার জন্য। বয়স্ক মানুষ তো এরকম হালকা কালার সেই জন্য নেওয়া হয়েছে। এটা হচ্ছে আঁচল, আর এই তো এটা হচ্ছে বডি পোর্শনটা, ধনিয়াখালি তাঁত। আর শাড়ির ম্যাচিংয়ে নেওয়া হয়েছে ব্লাউজ। আর শাড়ির ম্যাচিংয়ে শার্ট একটু 19-20 হয়ে গেছে, অসুবিধা হবে না, চলে যাবে আর কি। তো এইগুলো হচ্ছে সায়া ব্লাউজ। এই হচ্ছে কেনাকাটা। আর হ্যাঁ, আর একটা জন্মদিন মানে পড়েছে আর কি, জন্মদিনের অনুষ্ঠান পড়েছে একজনের আমাদের পাড়াতেই। তো সেই মানে তাদের বাড়িতেও আর কি নিমন্ত্রণ আছে ওই একই দিনে, পিসিমাদের যেদিনকে ঘাট আর কি, তো সেই দিনই হচ্ছে মানে জন্মদিন বাড়ির অনুষ্ঠান, তো রাত্রে। তো তাদের জন্য একটা গিফট কেনা হয়েছে, কিন্তু তাদের গিফটটা আবার মায়ের ঘরে আছে, ওটা তোমাদেরকে পরে এক সময় দেখিয়ে দেবো। কারণ মা অলরেডি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, তো আর ঘর খুলে আর আবার আনতে যাওয়াটা ঠিক হবে না। তো এই হচ্ছে কেনাকাটা। তো এবার পিসিমাদের বাড়ি যেদিন যাওয়া হবে অবশ্যই তোমরা দেখতে পাবে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। তো এবার রাতের খাওয়া দাওয়া হবে, এখন এই 9টা বাজে, 9টা 5 মতো বাজে আর কি। তো একটু পরে ছেলে এখন পড়াশোনা করছে, একটু পরে খাওয়া দাওয়া হবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।